আলহামদুলিল্লাহ, আমরা এখন bagmara brez পার হওয়া শুরু করছি। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের প্রতি অনেক দয়া করেছেন। আশা করি সমগ্র ভোলাতেই রহমতের বৃষ্টি নাজিল করেছেন। আল্লাহই কেবল পারেন বৃষ্টি নাজিল করতে, পৃথিবীর আর কারো কোনো ক্ষমতা নেই। তিনি যখন ইচ্ছে সূর্য উদিত করেন, যখন ইচ্ছে চন্দ্র উদিত করেন, যখন ইচ্ছে নদীতে জোয়ার, যখন ইচ্ছে ভাটা। এই জোয়ার ভাটা, চন্দ্র সূর্যের পরিবর্তন সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় হচ্ছে। এগুলি আল্লাহ পাকের কুদরতের এবং আল্লাহ পাকের অস্তিত্বের দলিল ও প্রমাণ। আমাদেরকে এগুলো নিয়ে গবেষণা করতে হবে। কত সুন্দর সবুজ শ্যামল পরিবেশ আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কত সুন্দর করে নদী সৃষ্টি করেছেন আঁকা বাঁকা করে। যেদিক দিয়ে নদী ঘুরে যাওয়া প্রয়োজন, সেদিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নদীকে ঘুরিয়ে নিয়েছেন। কত সুন্দর বিভিন্ন চর অঞ্চলে ছোট ছোট খাল আঁকা বাঁকায় যেদিকে যেদিকে ঘুরলে পরে মানুষের উপকার হবে, মানুষ আপন আপন মাল সামানাকে পরিবহন করতে পারবে, এই সকল সুযোগ সুবিধাতে আল্লাহ রব্বুল আলামিন নদীগুলাকে, খালগুলাকে সৃষ্টি করেছেন। আমরা যে ব্রিজ পেরিয়ে যাচ্ছি, ব্রিজের নাম হলো bagmara brez। এটা ভোলার ঐতিহ্যবাহী ব্রিজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর কুদরতকে বুঝার, আল্লাহ পাকের কুদরতকে জানার, কুদরত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক এনায়েত করেন। আমরা শুধুমাত্র এই আসবাব জগৎকে ভোগ না করি, এগুলোকে নিয়ে গবেষণা করি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন নিয়ে গবেষণা, আসবাব জগৎ নিয়ে, এই দুনিয়ার সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করার জন্য বলেছেন। আমরা যদি গবেষণা করি আমাদের ইমান বেড়ে যাবে, চিন্তা করলে আমাদের ইমান বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন।